রাস্তা এরকম ফাঁকা করে দেওয়া হয়েছে, মানুষ অসুস্থ হয়ে পড়ছে, নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে অ্যাম্বুলেন্স। হরে কৃষ্ণ, Jai jagannath, Jai jagannath, Jai jagannath, জগন্নাথ। ব্যবস্থা প্রত্যেকটা জায়গায় এরকম গান স্প্রে করছে, ঠিক আছে। আর এইখান থেকে দেখো এই যে হচ্ছে রথ। Jai jagannath বন্ধুরা, আজকের সাতাশে জুন শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় বাজে একটা বেজে তিরিশ মিনিট।
Jai jagannath.
আর আজকে রয়েছে রথযাত্রা। এই রথযাত্রা পুণ্যতিথিতে আমরা এখন রয়েছি ভারতবর্ষের চার ধামের একটি ধাম পুরী ধামে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি পুরী মন্দিরের দিকে। আর মাত্র কিছুক্ষণ পরে রয়েছে পুরীর রথযাত্রা। আর সেই রথযাত্রা এবছর দু হাজার পঁচিশের সাক্ষী হতে সরাসরি আমরা হেঁটে চলেছি পুরীর মন্দিরের দিকে। যাই হোক, আজকে সাথে থেকো আর পাশে থেকো। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখন যে অলিগলি থেকে যাচ্ছি না, প্রচন্ড পরিমাণে ভিড় প্রত্যেকটা অলিগলিতে, অনেক জায়গায় তো ব্লক করে দিয়েছে, মানুষকে যেতেও দিচ্ছে না। এখন মেন রোড ধরে যাচ্ছি হচ্ছে পুরীর মন্দিরের দিকে। প্রবেশ করছি এখন মন্দিরের দিকে। আর জাস্ট এইখানে ভিড়টা দেখো, কতটা জমজমাট ভিড়, শুধু মানুষের মাথাগুলোই দেখতে পাবে তোমরা। হেঁটে চলেছি মন্দিরের দিকে এখন, আর প্রচন্ড পরিমাণে ভিড়। প্রবেশ করছি মন্দিরের দিকে, আর জাস্ট এখন ভিড় দেখো, বাঁ দিকেই হয়েছে মন্দির। Jai jagannath, Jai jagannath, Jai jagannath. ফাইনালি প্রবেশ করে গেলাম সেই পবিত্র স্থানে জগন্নাথ নাথ জগন্নাথের ধামে। আর জাস্ট এইখান থেকে আর পাঁচশো মিটার বাকি, ঠিক আছে, পুরীর মন্দির। আর এইখান থেকে মারাত্মক লেভেলের ভিড় বন্ধুরা, জাস্ট কিছু দেখা যাচ্ছে না। এখনো সময় অনেকটা বাকি, রথ টানা শুরু হবে চারটে সাড়ে চারটের দিকে। আর এখন থেকে মানুষের যা ভিড়, হালকা বৃষ্টি পড়ছে, বেশি একটা রোদ নেই। তার মধ্যে এখানে যে প্রশাসন আছে মারাত্মক লেভেলের ব্যবস্থা করেছে, সব জায়গায় পুলিশ প্রশাসন খুব সুন্দর ব্যবস্থা করেছে। আর এখন তোমাদের সেই বিখ্যাত রথযাত্রা পুরীর, সেটাই পুরো লাইভ তুলে ধরবো। মন্দিরে যাওয়ার পথে এইখানে খুব সুন্দর নৃত্য হচ্ছে, হরিনাম হচ্ছে, জাস্ট দৃশ্যটা দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সর্বপ্রথম এইখানে জগন্নাথ প্রভুর ছোট একটা রথ আছে, সেটাই তোমাদের দেখাই। এই যে ব্যবস্থা খুব সুন্দর করেছে, রাস্তার মিডিলে দু সাইডে এরকম ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে যাতে অ্যাম্বুলেন্স তার গাড়ি টুড়ি সমস্তভাবে ক্লিয়ার ভাবে যেতে পারে। তার কারণ হচ্ছে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে এই রাস্তা থেকে সরাসরি তাকে নিয়ে যাওয়া হবে। আর জাস্ট এইখানে দেখো দাদারা যে কাজ করছে পুরোটা, এই দেখো অ্যাম্বুলেন্স আসছে, সবাই সাইড দিয়ে দিচ্ছে,
মধ্যিখানে পুরোটা রাস্তা গ্যাপ রয়েছে।
ছুটে চলেছে একটার পর একটা অ্যাম্বুলেন্স। Jai jagannath. জাস্ট এইখানে দেখো, এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম স্প্রে করা হচ্ছে জল দিয়ে, যে এখন যা মারাত্মক লেভেলের গরম তার জন্য এই ব্যবস্থা। যতটা সামনের দিকে যাচ্ছি মারাত্মক লেভেলে ভিড় বাড়ছে, সেই আগের বছর কথা মনে পড়ে যাচ্ছে, এতটা পরিমাণে ভিড়, সামনে এগোনো যাচ্ছে না।
মানে যতটা সামনে যাচ্ছি তত
চলো সামনের দিকে এগিয়ে যাই। এখন আজকের আনন্দে নেচে উঠছে মন, এতটা একটা আনন্দ দিন, আর আমি এতটা পরিমাণে ভাগ্যবান যে আজকে সরাসরি তোমাদের দেখাতে পাচ্ছি এই পুরী দুই হাজার পঁচিশের রথযাত্রা সরাসরি লাইভে দেখাচ্ছি তোমাদের। মারাত্মক লেভেলের কিন্তু কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে এতটা পরিমাণে ভিড়। তাও তোমাদের জন্য আজকে সরাসরি তুলে ধরছি। শুধু একটা কিছুই চাইবো, এই পবিত্র ধামে বসে একটুখানি ভিডিওটা পুরোটা দেখো আর সাবস্ক্রাইবটা করো। পুরো রাস্তা এরকম ফাঁকা করে দেওয়া হয়েছে, মানুষ অসুস্থ হয়ে পড়ছে, নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে অ্যাম্বুলেন্স, খুব সুন্দর ব্যবস্থাপনা এখানে করা হয়েছে। এই দেখো, এর আগের বছর খুব পরিমাণে রোদ ছিল, মানুষ অনেকটা পরিমাণে অসুস্থ হয়ে পড়তো। এই বছর একটু কম আছে, তার কারণ হয়েছে মেঘলা ওয়েদার, বৃষ্টিও পড়ছে, প্রচন্ড পরিমাণে ভিড়ে পড়ে গেছি। বাবাইদা আছো? ওই আস্তে, Jai jagannath, Jai jagannath. আর ব্লগিং মনে করা যাবে না।
এখনো মন্দির অনেকটা দূরে, আর এই অবস্থা এখানে। প্রত্যেকটা জায়গায় এরকম গান স্প্রে করছে, ঠিক আছে, ওয়াটার গান স্প্রে, এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে ব্যবস্থা এখানে করে দিয়েছে। Jai jagannath, Jai jagannath. প্রায় এক ঘন্টা হাঁটার পর এই মাত্র রথের চূড়া দেখতে পেলাম আমাদের রয়েছে সামনে। এখনো অনেকটা পথ বাকি, এখনো হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে যত যাচ্ছি ভিড় ততটা পরিমাণে বাড়ছে, আর এখনো সময় অনেক বাকি। এখন প্রায় হয়তো দুটো বেজে কুড়ি মিনিট, কিন্তু রথ বেরোবে সেই সাড়ে চারটের দিকে। মানে ভাবতে পারছো তখন ভিড়টা কেমন হবে। যাই হোক, যতটা পাচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন আমরা। নিচে শুধু জুতো দেখো, কত জুতো এখানে পড়ে আছে চারিদিকে। হুম, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। রথের কাছাকাছি আমরা যেতে পারিনি। এখান থেকে রথটা এখনো মিনিমাম দুশো মিটার দূরে আছে। জাস্ট ভিড় প্রচন্ড পরিমাণে এখনো। রথের পুরো সামনে সর্বপ্রথম রাখা আছে বলরামের রথ, দাদা বলরাম, তারপর রয়েছে মাতা সুভদ্রা, তারপর রয়েছে জগন্নাথ দেবের রথ রাখা আছে। আর এরপর আমাদের আর সামনে যাওয়ার কোনো জায়গা নেই, এত পরিমাণে ভিড় চারিদিকে। মানে একদিকে যেতে চাইছি এত জনস্রোত, আর একদিকে নিয়ে যাচ্ছে এরকম। জাস্ট পুরীর ঢেউয়ের মতন অবস্থা এখানে, কোথায় নিয়ে চলে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। এইখান থেকে যদি লক্ষ্য করো, সর্বপ্রথম রাখা আছে দাদা বলরামের রথ, তারপর হয়েছে বোন সুভদ্রা, তারপর হয়েছে জগন্নাথ দেবের রথ, আর এই পাশেই হয়েছে মন্দির। শুধু ভিড় দেখো চারিদিকে।
একটা জায়গা দেখে না একটা শেল্টার নিতে হবে ভাই।
ও এক এক মারাত্মক লেভেলের। ও ও আর একটু হলো জান বেরিয়ে যাচ্ছিল। Jai jagannath, Jai jagannath, Jai jagannath, Jagannath, Jai jagannath, Jai jagannath, Jai jagannath, Jai jagannath, Jai jagannath. প্রভু, ও আরে আস্তে, আস্তে, Jai jagannath. বয়দা দাঁড়াও, বয়দা। কোনো রকম একটা ফাঁকা জায়গাতে আসলাম, যেই জায়গায় পড়ে গেছিলাম আজকে আমার ইউটিউব চ্যানেলটা বিধবা হয়ে যেত, মানে মরতে মরতে বাঁচলাম এরকম অবস্থা। আমার জিপ টুপ বেরিয়ে গেছিলো, আমার ব্যাগটাও ছিঁড়ে গেছে, লাস্ট পর্যন্ত এরকমভাবে বেঁধে নিয়েছি। এখন পৌরসভার সামনে আছি, পুরীর যে পৌরসভা তার পাশে একটু দাঁড়িয়ে আছি। আর এখানে একটুখানি হালকা আছে, রথ বেরোতে এখন অনেকটা দেরি। যা অবস্থা সত্যি কথা মারাত্মক লেভেলে ভিড়ে পড়ে গেছিলাম। বাবাই এখানে আছে, প্রথম অভিজ্ঞতা কেমন অবস্থা হয়েছে?
হরেবল হরেবল, মানে ধারণার বাইরে। যেভাবে আমরা মানে ভিড়ের মধ্যে ঢুকে পড়েছিলাম আর যেভাবে বেরিয়েছি, একেবারে শেষ হয়ে যাচ্ছিলাম প্রায়।
আমরা দুজনেই পুরোটা মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি, হাত ধরেছিলাম, এতটা পরিমাণে ভিড়, মানে হুট করে মানুষগুলো যাচ্ছিল, এমনভাবে রিটার্ন করলো, মানে শেষ করে দিয়েছে। কত মানুষ যে ছিল যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। যাই হোক, জগন্নাথের কৃপায় কোনোরকম একটা ভালো জায়গায় এসেছি। একটু পর রথ বেরোবে হয়তো, দেখাবো তোমাদের। আর এই পাশে না এরকম অনেক জায়গায় খাবার দাবার দিচ্ছে, ওই যে ফ্রিতে, ওই সামনে আমরা এই গলিতে দাঁড়িয়ে আছি। আর এই হয়েছে পৌরসভা পুরীর, এই যে, আর এই সামনেই হয়েছে মন্দির। একটুখানি রেস্ট নিয়ে আবার চলে আসলাম, কারণ এইখান থেকেই রথ যাবে, আর বেশি ভিতরে যাচ্ছি না, এক সাইড নিয়ে দাঁড়িয়ে গেছি, কারণ এইখান থেকে তোমাদের যদি পারি রথযাত্রাটা দেখাবো। ভিতরে এত প্রচণ্ড পরিমাণে ভিড়, জাস্ট একবার দেখাই, শুধু চারিদিকে ভিড়টা দেখো শুধু।
এখন প্রায় ছটা বেজে গেছে, তারপরও রথের দেখা নেই। আর যে অবস্থা, আমাদের শরীর শরীরটা খারাপ লাগছে, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় আস্তে আস্তে আরও বাড়ছে। আমরা ডিসিশান নিচ্ছি যে চলে যাব, কারণ আর পারছি না। প্রভুর দেখা নেই, প্রভুর দেখা নেই, রথের দেখা নেই। Jai jagannath. প্রভুর দেখা এই বছর পেলাম না, মারাত্মক লেভেলের ভিড়। আমরা এখন বেরিয়ে যাব, চলো। আবার কোনো বছর দেখাবো, এই বছর আর হলো না, হলো না এই বছর। আর এই যে লাইটগুলো যাচ্ছে, কারণ রাত হয়ে যাবে তার জন্য। আগের বছর দুদিন রথ টানা হয়েছিল, এবছর মনে হয় সেম হবে দুদিন। সামনে থেকে লাইটগুলো নিয়ে যাচ্ছে, কারণ অন্ধকার হয়ে যাবে তার জন্য। ওই যে, আর এখন শুধু ভিড় দেখো শুধু চারিদিকে, আর কোনো রথের এখনো দেখা নেই, ওইখানেই রয়েছে রথ। রথ এখনো আসছে না, দেখতে পাচ্ছ রথ, সবাই ওখানে নাম কীর্তন করছে। চলো তাহলে। এইখানেও ভিড়টা দেখো কি পরিমাণে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, শুধু এক ঝলক প্রভুকে দেখবে তার জন্য। এখানেও মারাত্মক লেভেলের ভিড়। এখন বেরিয়ে আমরা টোটাল চলে যাচ্ছি স্টেশনের কাছে পুরী। এবছর আর প্রভুকে দেখা হলো না, আবার নেক্সট বছর যদি আসি তখন দেখানোর চেষ্টা করবো, কারণ এবছর আমরা রুম টুম নেইনি, থাকবো না। রাতেই আমাদের ট্রেন রয়েছে আটটা পনেরোতে, ওই ট্রেনে করে আমরা আবার কলকাতা রিটার্ন করব। অনেকটা সময় আমরা ওয়েট করেছি প্রভুকে একবার নিজের চোখে দেখার জন্য। একটা বছর আমরা অপেক্ষা করে থাকি তাকে এক বিন্দু দেখার জন্য, কিন্তু সেই সৌভাগ্য হয়ে ওঠেনি। আমরাও ভেবেছিলাম একটু সন্ধ্যা হলে বেরোবে, কিন্তু তারপর আমরা জানতে পারলাম, জিজ্ঞেস করলাম, বলল যে ছটা বেজে গেছে, আজকের আর প্রভু রথে উঠবেও না আর যাবেও না, কালকে সকাল দশটার সময় রথযাত্রা আবার শুরু হবে। মানে এই বছরও ধরতে পারো দু হাজার চব্বিশে দুদিন রথযাত্রা হয়েছে এখানে, আর দু হাজার পঁচিশেও সেম দুদিন। অনেক আশা নিয়ে এসেছিলাম, এবার তোমাদের সেই সম্পূর্ণটাভাবে দেখাতে পারিনি। আগের বছরও আমি অনেকটা খুব ভালোভাবে ভিডিও করেছিলাম, আমার ফোনটা চুরি হয়ে গিয়েছিল। এতটা খারাপ সিচুয়েশানে আমি পড়ে গেছিলাম না, যখন আমার ফোনটা চুরি হয়ে যায় তোমাদের বলে বোঝাতে পারবো না, পুরো ভেঙে পড়েছিলাম। আমার লাইফে সবথেকে খারাপ সময় এই পুরীতে বসে আমি কাটিয়ে গিয়েছিলাম। যাই হোক, এই বছর প্রভু বিপদে পড়ে গেছিলাম, আমার কোমরেও লেগে গেছে, কারণ ভিড়ের মধ্যে এরকম ব্যাক করতে যে কোমর প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। যাই হোক, সেসব কথা বাদ দাও, সুস্থভাবে শান্তভাবে বাড়িতে ফিরি, এটাই। Jai jagannath, সবাই ভালো থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইবটা প্লিজ অনুরোধ করলাম করার জন্য।
আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো, রথযাত্রা খুব ভালোভাবে কাটাও। আর এখানে আছে বাবাইদা, কেমন লাগলো প্রথম বছরের? হ্যাঁ,
খুব মানে কষ্ট পেয়ে কষ্ট পেয়েছি আমি।
ভয়ানক আর দু একটা ভালো।
আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে আমরা আজকে যে আমরা এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র প্রভুর জন্য।
হুম, একদম
এই যে জায়গায় আমরা ফেসে গেছিলাম সেই জায়গা থেকে যে বেরিয়ে আসতে পেরেছি, এটা ওনারই ইচ্ছাতে।
সত্যি কথা, যে জায়গায় ফেসে গেছি বেরিয়ে এসেছি, মায়েরই বলছি আমি, মায়েরই কপালে তিলক আছে, যেই জায়গায় ফেসে গেছিলাম প্রভুর কৃপা থাকলে নাহলে হয় না। আমি Jai jagannath Jai jagannath বলে বেরিয়েছি। আমার জায়গায় বা বাবাইদার জায়গায় অন্য কোনো ছেলে যদি, মানে সরি অন্য কোনো মেয়ে টেয়ে যদি ওখানে পড়ে যেত না, তাহলে খুব ডেঞ্জারাস একটা ব্যাপার হয়ে যেত। যাই হোক, সবাই সাবধানে ঘোরাফেরা করো, এটাই। Jai jagannath, সবাই ভালো থেকো।